আমার ভাইয়েরা রে, বন্ধুরা রে, আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, যখন কোন মুমিন ব্যক্তি এই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় হয়, তখন আসমান থেকে সূর্যের মতো চকমক চকমক করবে এমন সুন্দর সুন্দর ফেরেশতা নেমে আসে। ওই ফেরেশতারা এসে নেককার বান্দার তার শরীরের কাছে বসে এবং বসে বসে তার জন্য দোয়া করতে থাকে। আমার ভাইয়েরা রে, ওই মুমিন বান্দার মৃত্যুর আগ পর্যন্ত ওই ফেরেশতাগণ ওইখানে তারা থেকে যায়। এমন সময় যখন মালাকুল মউত চলে আসে, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন, হযরত আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানটা কবজ করতে চলে আসে, জানটা এমন সহজভাবে কবজ করে, একটা পান থেকে যেভাবে পানি পড়ে যায় সহজে, ওই তেমনিভাবে তার জানটাকে কবজ করে ফেলে। পড়েন সুবহানাল্লাহ। একটা পান থেকে পানি পড়তে কি সহজ না কঠিন? কথা কেন সহজ না? একদম সহজ। পানের মধ্যে একটু পানি রাখছেন, একটু টের বেটার হবে, পড়ে যাবে। তেমনি ভাবে হাদিসের মধ্যে এসেছে যে একটা পান থেকে পানি যেভাবে সহজেই পড়ে যায়, তেমনি ভাবে মুমিন বান্দার রুহটা সহজেই বের হয়ে যাবে তার দেহ থেকে। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে, শুধুই তাই নয়, হাদিস শরীফের মধ্যে রয়েছে ওই মুমিন বান্দা, যেই বান্দা দুনিয়ার বুকে ভালো কাজ করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, আল্লাহকে খুশি করার জন্য বেশি বেশি ইবাদত বন্দিগি করেছে, তার যখন মালাকুল মাউত যখন তার জানটা কবজ করবে, তার শরীর থেকে তার রুহ থেকে সুগন্ধ বের হতে থাকবে। এমন সুগন্ধ সারা চারিদিকে ছড়িয়ে যাবে, সারা দুনিয়ায় সুগন্ধ ছড়িয়ে যাবে। তার রুহটাকে নিয়ে যখন আসমানের দিকে যাওয়া হবে, প্রথম আসমানে যাওয়া হবে, প্রথম আসমানের ফেরেশতাগণ জিজ্ঞেস করবে, এটা কার রুহে এত সুগন্ধ বের হচ্ছে, এটা কার রুহে এত সুগন্ধ বের হচ্ছে? ফেরেশতারা বলবে, এটা দুনিয়ার বুকে অমুকের ছেলে অমুক, সে দুনিয়ার বুকে ভালো কাজ করত, ইবাদত বন্দিগি করত, আল্লাহকে খুশি করার জন্য কাজ করত, এই জন্য তার রুহ থেকে এমন সুগন্ধি বের হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ওই মুমিন বান্দার রুহ থেকে সুগন্ধ বের হতে থাকবে। ফেরেশতারা বলবে, এটা কার রুহ? বলবে অমুকের ছেলে অমুক, সে দুনিয়ার বুকে ভালো কাজ করত, যার জন্য তার রুহ থেকে এমন সুগন্ধ বের হচ্ছে। আমার ভাইয়েরা, তারপর ওই মুমিন বান্দার রুহটাকে নিয়ে আসমানের দিকে আর অগ্রসর হতে থাকবে। যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলবে, এই মুমিন বান্দাকে জান্নাতে ঢুকিয়ে দাও, জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। জান্নাতটা ওই মুমিন বান্দাকে ঘুরিয়ে দেখানো হবে এবং তাকে বলা হবে, এটাই হলো তোমার আসল ঠিকানা। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা দুনিয়ার বুকে